দিন তারিখ চুড়ান্ত, বিপিএলের পাশাপাশি আসছে নতুন টি-20 টুর্নামেন্ট। সবাইকে তাক লাগিয়ে বিসিবির প্রশংসনীয় উদ্যোগ। টি-20 বিশ্বকাপ হয় 2 বছর পর পর, অথচ বাংলাদেশের ক্রিকেটাররা সারা বছরে ঘরোয়া পর্যায়ে টি-20 ম্যাচ খেলেন মাত্র 10 থেকে 12টি। বাংলাদেশের একমাত্র টি-20 লিগ বিপিএলের গ্রুপ পর্বে সর্বোচ্চ 12টি ম্যাচ খেলার সুযোগ পান এক একজন ক্রিকেটাররা। ফাইনাল সহ দুই দলের খেলোয়াড়েরা খেলতে পারেন সর্বোচ্চ 14 থেকে 15টি ম্যাচ। সারা বছর আর কোনো টি-20 ম্যাচ খেলা হয় না বলে বিপিএলে ছন্দে ফিরতে ফিরতেই চলে যায় 4 থেকে 5টি ম্যাচ। আর বিপিএল যেহেতু ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানে ঘরোয়া ক্রিকেটের সব পর্যায়ের খেলোয়াড়দেরও সুযোগ হয় না। তাই তো ক্রিকেটে এখনও বাংলাদেশের দুর্বলতম সংস্করণ টি-20 ফরম্যাট। খুব বেশি টি-20 ম্যাচ খেলতে পারেন না বলে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে অসন্তুষ্টি আছে। তবে এবার হয়তো এই সমস্যা কিছুটা দূর হবে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী 8 দল নিয়ে 29টি ম্যাচের জাতীয় লিগ টি-20 টুর্নামেন্টে প্রতিটি দল ম্যাচ খেলবে 60টি করে। দুই ফাইনালিস্ট দল পাবে 8টি করে ম্যাচ। টুর্নামেন্টের সম্ভাব্য ম্যাচ ফি ধরা হয়েছে 20,000 টাকা করে। সব কিছু ঠিকঠাক থাকলে নভেম্বরের মাঝামাঝি সময়ে মাঠে গড়াবে নতুন এই টি-20 টুর্নামেন্ট।